খা। গুড মর্নিং, রবিবারে সকালে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো আজকে তোমাদের ছাদ থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন আমি রয়েছি ছাদে। আর এই দেখো আমাদের এটা পায়রার ঘর, পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি। এখন একটু এদিকে সরে আসি, না হলে ওরা খাচ্ছে না। আজকে আমরা রোজ দিন তো ছেড়ে দেওয়া সম্ভব হয় না, শনিবার রোববার করে একটু দরজা খুলে দেওয়া হয়, ওরা একটু বাইরে ঘোরাঘুরি করে। আর আমি এই ছাদে ঘোরাঘুরি করছি। আর পায়রাগুলোকে ভাবলাম আজকে খুলে দিই। আর এই বর্ষার ওয়েদার তো এখন তো রোজ খোলা হয় না, দরজাটা বন্ধই থাকে। আর তাছাড়া দরজা ভেতরে না রাখলে জানো তো ভাম বেড়াল আসে আমাদের এখানে। মানে বুঝতে পারি না, ভাম বেড়াল আসতে খেতে পারে বা নর্মাল বেড়াল। আমাদের বেড়াল এসে অনেকগুলো ছোট বাচ্চা খেয়ে নিয়ে চলে গেছে পায়রার। আর এই দেখো এদিকে আজকে জবা গাছ, এই যে দুটো বড় বড় জবা, এই এই জবা দুটো বড় বড় হয়েছে। আর ওখানে লাল জবা আছে, চন্দন কালারের জবা আছে। আর এটা হচ্ছে পিঙ্ক জবা। আর এই জবাটাও থোকা একটা জবা রয়েছে। আর দাঁড়াও চলো দেখো, হচ্ছে খাচ্ছে কম ছেটাচ্ছে বেশি। এই দেখো। আর আমাদের এই পায়রার ঘর দেখবে, এই দেখো, এই যে এটা হচ্ছে পায়রার ঘর। দাঁড়াও এদিক থেকে দেখাই। এই দেখো এই লেবু গাছটা থেকে লেবুগুলো খালি ছোট ছোট ঝরে পড়ে যায়। এই দেখো একটা লেবু ঝরে পড়ে গেছে। এই দেখো, এই যে এটা পায়রার ঘর। আর এই যে সব খাচ্ছে। ছাদ থেকে চলে এসেছি। আর আজকে রবিবারে সকালে ব্রেকফাস্ট হবে লুচি আর আলুর তরকারি। তা আমার হেল্পিং হ্যান্ড এসে রেডি করছে, ময়দা টয়দা মেখে রেডি করে ফেলেছে। এই এখন লুচিগুলো করে নেব। আর আজকে দুপুরে লাঞ্চ করব মায়ের ওখানে। আর তাই আজকে সেরকম রান্না বান্নার আর বিশেষ কিছু করার নেই। কিরে তোর তো হেভি আরাম।
খুব ঘুম পাচ্ছে না।
এই দেখো এখন মায়ের বাড়িতে চলে এসেছি। আর এই মায়ের বাড়ির ছাদ থেকে, মানে আমাদের মা বাড়ির একদম অপোজিটের বাড়িটাই হচ্ছে এই জেঠু জেঠিমার বাড়ি। বাড়িটা ভাঙা হচ্ছে, এখানে ফ্ল্যাট হবে। মানুষের জীবনটা কি অদ্ভুত না? এই জেঠু জেঠিমা বাড়িটা অনেক দিন নিশ্চয়ই কষ্ট করেই বানিয়েছে, তখন তো আর আমরা ছিলাম না। শুনেছি এই জেঠু জেঠিমা এইখানে বাড়িটা করেছে। দেখো, আর এখন মানুষের জীবন কত মানে সমস্ত কিছুই কত অনিশ্চিত না? এই এখন এই বাড়িটা ভাঙা হয়ে যাচ্ছে, জেঠু জেঠিমা নেই, এখন তাদের ছেলে ভেঙে এখন এটা ফ্ল্যাট করবে। এই ভাবছি তাই, মানুষের মানে কোনো ইয়ে নেই, কোনো কিছুরই কোনো মানে পার্মানেন্ট বলে কিছু নেই। আর এই দেখো আমার এদিকে ঘরে আমি কি কাজ করছি দেখো। আজকে রান্নাঘরে তো মিস্ত্রি এসেছে, এই রান্নাঘরের এইদিকে না একটু সেলফ বানাচ্ছি, কমপ্লিট হয়ে যাক তারপরে তোমাদের সাথে কিচেন ট্যুর দেব। এদিকে আমি গড়ছি দেখো, আবার এইটা ভেবেই হট মানে মনটা এমন হলো যে এই যে ভাঙা গড়ার জীবনটা হচ্ছে ভাঙা গড়ার খেলা, এই একদিক দিয়ে গড়া হবে আর একদিক দিয়ে ভেঙে ফেলা হবে সমস্ত কিছুই। মায়ের বাড়িতে বেশিক্ষণ থাকিনি, আর সেরকম কিছু শ্যুটও করিনি, কারণ ভাল লাগছিলো না। ওখানে একটু গল্প টল্প করছিলাম, কথা টথা বলছিলাম। যাই হোক, মায়ের বাড়ির বিল্লিকে দেখলে তো কি সুন্দর সোফায় ঘুমাচ্ছে, আর ওই ছাদে উঠে একটু তোমাদেরকে ওই বাড়িটা ভাঙছে, মনটা একটু কেমন হয়ে গেল। মা বলল দেখ কি শক্ত বাড়িটা, ভেঙে ফেলছে কীরকম। যাই হোক, আর এখন তো বাড়িতে চলে এসেছি বেশ অনেকক্ষণই, তার মধ্যে মিস্ত্রিও কাজ করছিলো, আর আমার তো সানডে ছাড়া সময় হয় না মিস্ত্রিকে সময় দেওয়ার মতন, কারণ আমরা দুজনেই বেরোই। যাই হোক, এখন একটু রাত ডিনারে বানাবো চিকেন আর রুটি, সেটারই জোগাড়যন্ত্র হচ্ছে। রান্নাঘরেই কাজ করতে করতেই তোমাদের সাথে কথা বলছি। আর আর কি, মানুষের এইভাবেই জীবনটা, মানে রোজই আমাদের একটা একটা করে দিন কেটে যাচ্ছে, আর এইভাবেই আমরা রোজ নতুন এনার্জিতে নতুনভাবে সমস্ত কিছুই শুরু করার চেষ্টা করি। যাই হোক, এখন তো ওই চিকেনটাই ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে ভালো করে আজকে আর এটা না ম্যারিনেট করে রেখে করব না, কড়াইতে তেল দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি, আর মশলাও কষাতে দিয়ে দিয়েছি। এরপরে আস্তে ওই চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে এই মানে ম্যারিনেট না করেই চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে কষিয়ে আজকে এই চিকেনটা রান্না করব।
আর কি, আমি রান্নাঘরে রান্না করি, আর তোমরা আমার ব্লগটা দেখিয়ে জানিও কেমন লাগলো। আর আজকের মতন এইটুকুই। আবার আর কালকে তো সোমবার, লাস্ট সোমবার আমাদের শ্রাবণ মাসের, কালকে সকাল থেকে কালকে সকাল থেকে উপোস থাকবো। আর কালকে জানো তো আমাদের পাড়ায় একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরেও মানে পুজো আছে, ওখানেও মানে খিচুড়ি ভোগ টোগ দেয়া হবে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এইটুকুই। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তাহলে চলো টাটা, বাই বাই। তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা, আর আমাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তাহলে আজ এইটুকু।